কালারটা ইন রিয়েলে এত সুন্দর, সেটা দেখিয়ে দেবো ভাইয়া। রানিং আছে এগুলাই কিন্তু ভাইয়া। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতে, আর এখান থেকে একদম হাই কোয়ালিটির কিছু ওভারকোটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই ড্রাগন কালারটি দিয়ে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা ইন রিয়েলে এত সুন্দর। আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা ছয়টা বাটন ওয়ার্ক পাবে, দুই সাইডে দুইটা পকেট থাকছে। স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া, স্লিপটা কিন্তু প্লেন থাকছে। কাপড় থাকবে কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42। ওকে, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে একটু বিস্কিট টাইপ কালারের মধ্যে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া, ব্যাক সাইডটা কিন্তু প্লেন পাচ্ছ।
এটা হচ্ছে
প্রাইস থাকছে কত?
1390 টাকা থাকবে।
প্রাইস থাকছে মাত্র 1390 টাকায়। এত রিজনেবল প্রাইসে এই ওভারকোটগুলো কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। যে কালারগুলো রানিং আছে এগুলাই কিন্তু ভাইদের আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। আর ভাইদের কাজের ফিনিশিং এত সুন্দর, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর প্রত্যেকটার সাথে তো বেল্ট আছে, তাই না ভাইয়া?
বেল্ট আছে।
এই যে বেল্টটা প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, চাইলে কিন্তু 30 বারের আপনারা নিয়েও পরতে পারবে। নেক্সট একটা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই ফেব্রিক্সটা এত ভালো, উপরে কিন্তু শাইনিং দিচ্ছে একটা। এই যে এটা দেখো, এটা একটু নোট টাইপ কালারের মধ্যে রয়েছে। এটার উপরে কিন্তু সেম ভাবে বাটন ওয়ার্ক পাবে। আর এটা বোট কালারের মধ্যে থাকছে, স্লিপটা থাকবে প্লেন, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র মাত্র 1390 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।